সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা চলে এসেছি বিশাল বড় এক ধানের পাইকারি বাজারে। দর্শক, এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে ধানের বর্তমান বাজার মূল্য কত আছে। তো সুপ্রিয় দর্শকরা, আপনারা যারা আমাদের এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা যারা ধানের বাজার, সরিষার বাজার, তারপর পাটের বাজার, এইগুলা বাজার দর সম্পর্কে জানতে চান তারা কিন্তু আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিদিনের ধান, সরিষা, পাট, আরও বিভিন্ন জিনিস, পেঁয়াজ, রসুন এগুলোর বাজার দর সম্পর্কে আপডেট দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি হাট। এটি পাবনা জেলার ফরিদপুর উপজেলার ফরিদপুরের ধানের হাট। তো আমরা এই মুহূর্তে কথা বলবো যে কোনো একজন বিক্রেতার সঙ্গে অথবা ব্যবসায়িকের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে ধানের বর্তমান বাজার মূল্য কত আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষকেরা ধান নিয়ে আসছে হাটে ধান বিক্রি করতে। তো আমরা যে কোনো একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনি যে ধানটি নিয়ে আসছেন এই ধানটি কি ধান?
এটা হলো উনচল্লিশ,
উনচল্লিশ। এই ধানের বাজার মূল্য এখন বর্তমান কত বলতেছে?
বর্তমান এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা। বলতে এইটা তো নতুন ধান, আর পুরা পুরাতনটা ধানের দাম কত বলতেছে?
হ্যাঁ, নতুন ধান। পুরাতন যাচ্ছে হলো বিশ টাকা, বারোশো
বারোশো বিশ টাকা। আর এটা হলো এগারোশো আশি টাকা।
আশি টাকা।
আপনারা শুনলেন এই মুহূর্তে একজন ধান বিক্রেতা ভাইয়ের কথা। এই মুহূর্তে আমরা চলে যাব একজন ব্যবসায়িক ভাইয়ের কথা শুনতে। তো ব্যবসায়িক ভাই আজকে আমাদের জানিয়ে দেবে আজকের বাজার দরে সব ধরনের ধানের বাজার দর সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো জিনিসের বাজার দর সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন যে আপনারা কোন বিষয়ের উপরে বাজার দর জানতে চান। আপনারা যে বিষয়ের উপরে বাজার দর জানতে চান অবশ্যই আমরা সেই বিষয়ের উপর বাজার দর জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এই ফরিদপুরের হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন লেগে থাকে, প্রতি মঙ্গলবার এবং প্রতি শুক্রবার। আর হ্যাঁ, আজকের তারিখ পনেরোই মার্চ দু হাজার বাইশ, রোজ মঙ্গলবার। বন্ধুরা, পাটের ভিডিও আজকে দিতে পারি নাই। আজকে হাটে গেছিলাম, বনগ্রাম হাটে গিয়ে দেখলাম পাট নেই হাটে। তবে আজকের বাজার দরটা শুনছি। আজকের বাজার দর হলো তেত্রিশশো, বলতে গতকালকের বাজার দরই আসছিল। বনগ্রাম হাটে মূলত হাটের আগের দিন বিকালবেলা পাট বেচা বিক্রি হয় বন্ধুরা। যাই হোক, এখন আমরা ধানের বাজার জানবো ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ধান ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান কিনে খামাল দিয়ে রাখছে। সেই ব্যবসায়িক ভাইয়ের সঙ্গে কথা বলে আজকে ধানের বাজার দর সম্বন্ধে জানিয়ে দেবো আপনাদের। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি তো ধান কিনছেন, এখানে দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেকগুলো ধান কিনছেন। তো আজকের বাজার দরটি কেমন আছে ভাইজান?
আজকে বাজার এখানে গেল <clears throat> আপনার বারোশো তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত, এর মধ্যেই কিনা বেচা হলো।
এই যে ধানটি কিনছেন এগুলো তো সব এক একই ধরনের ধান না?
হ্যাঁ, সবই একই একই ধরনের।
এটা কি ধান? এটা কি ধান?
এটা উনত্রিশ ধান,
এটা উনত্রিশ ধান। তো উনত্রিশ ধানের বাজারটা কত?
এই বারোশো তিরিশ থেকে বারোশো পঞ্চাশ।
আর অন্য অন্য ধানের দামটা কি আপনার জানা আছে?
আপনার আমাদের এখানে আমন ধান ওঠে, আমন ধানটা আপনার মনে করেন এগারোশো টাকা কিনা বেচা হচ্ছে, এগারোশো টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা।
আর স্বর্ণা ধানের বাজার দর সম্পর্কে আপনার জানা আছে?
স্বর্ণা ধানটা এখানে মনে করেন আপনার এই এগারোশো উপর কিনা বেচা হচ্ছে। এখানে তো উনত্রিশটা বিখ্যাত, অন্য অন্য ধান তো অত হয় না, শুধু উনত্রিশটাই একটু বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর উনচল্লিশ বা বেনা সেভেন এগুলা?
এগুলো আমাদের এখানে আবাদ হয় না, আমাদের এখানে শুধু উনত্রিশ আর এই আমন।
ও আচ্ছা আচ্ছা। তো তো যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু শুনলেন ব্যবসায়িক ভাইয়ের মুখে যে উনত্রিশ ধানটা কিনছে ভাই, এই ধানটা বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ দিয়ে উনত্রিশ ধানটা কিনছে। আর আমন ধানের বাজার বললো এগারোশো পঞ্চাশ। আর অন্য অন্য ধান কিন্তু এই বাজারে খুব একটা বেশি দেখা যায় না, কারণ এই এখানে এই এলাকায় উনত্রিশ ধানে বিখ্যাত।